কাঁচা কলা, কাঁচা কলা নামটা শুনলে কিন্তু অনেকেই মুখটা কেমন একটু করে ওঠে, কারণ কাঁচা কলা অনেকেই খেতে পছন্দ করে না, কিন্তু শরীরের পক্ষে কিন্তু এটি খুবই উপকারী। কাঁচা কলায় রয়েছে আয়রন পরিপূর্ণ। এমন একটি আমি আজকে রেসিপি বানিয়েছি যা সবাই খেতে পছন্দ করবে আর সাথে কাঁচা কলাও খাওয়া হয়ে যাবে। সেই জন্য আমি এখানে নিয়ে নিয়েছি তিনটে কাঁচা কলা। প্রথমে এগুলো খোসা ছাড়িয়ে নেব আর তারপর হলুদ আর নুন দিয়ে পাঁচ মিনিটের মতো এগুলোকে জলে ভিজিয়ে রাখবো। এরপর সামান্য নুন দিয়ে প্রায় দু সিটি দিয়ে কলাগুলি সেদ্ধ করে নেব। এখানে একটা পাত্রে নিয়ে নিয়েছি সর্ষের তেল, তাতে দিয়ে দিলাম জিরে আর দিলাম হিং। হিংটা কিন্তু অবশ্যই দেবে, তাহলে খেতে খুবই ভালো লাগে। জিরে আর হিং কয়েক সেকেন্ড এভাবে ভেজে নেব। তারপর এতে দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা কলা। কলাটাকে সেদ্ধ করে হাত দিয়ে এভাবে চটকে নিয়েছি, যেভাবে আমরা আলু সেদ্ধ মাখি বা কলা সেদ্ধ মাখি ঠিক সেভাবেই করে নিয়েছি। এবার এই কলা দিয়ে দিলাম তেলের মধ্যে, দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী নুন। কলা সেদ্ধ সময় নুন দিয়েছিলাম, তাই নুনটা একটু বুঝিয়ে দিতে হবে। দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, যেগুলো আর কি বেসিক গুঁড়ো মশলা, আর তার সাথে দিলাম আদা জিরে পেস্ট। তোমরা যদি আমিষভাবে বানাতে চাও তাহলে কিন্তু রসুন আর পেঁয়াজও এর মধ্যে ব্যবহার করতে পারো। আমি যেহেতু পুরোপুরি নিরামিষ করে ভাবে করছি, তাই এখানে আর আদা রসুন সরি রসুন আর পেঁয়াজ দিলাম না। নিরামিষভাবেও কিন্তু ধোকার ডালনাটা খেতে খুব ভালো লাগে। এবার খুব ভালো করে বাটা মশলা, গুঁড়ো মশলা কলার সাথে মিশিয়ে দিলাম। এরপর এতে দিয়ে দিচ্ছি টু টিস্পুন বেসন। বেসন দিলে বাইন্ডিংটা ভালো হয়, সেই জন্যই টু টিস্পুন আমি এখানে বেসন ব্যবহার করছি। আর তারপর আবারও খুব ভালো করে লো ফ্লেমে দু মিনিট মতো এগুলো নাড়াচাড়া করে নেব। কলা সেদ্ধই আছে, তাই বেশিক্ষণ নাড়াচাড়া করতে হবে না। মিশ্রণটি যখন এভাবে কড়াইয়ের নিচ সহজেই ছেড়ে দেবে তখন বুঝে যেতে হবে যে ধোকার মিশ্রণ কিন্তু তৈরি হয়ে গেছে। তারপর গ্যাসের ফ্লেম বন্ধ করে নেব আর মিশ্রণটাকে একটু ঠান্ডা করে নেব। এখানে আমি নিয়ে নিয়েছি একটা থালা, তার মধ্যে তেল ব্রাশ করে নিয়েছি। এবার এর মধ্যে কলার মিশ্রণটাকে দিয়ে দিচ্ছি। এই দেখো ঠিক ধোকা যেরকম হয় সেরকমভাবে আমি এটার শেপ দিয়ে নিয়েছি। এবার ফ্রিজে রেখেছিলাম এক ঘন্টার জন্য। এই স্টেপটা কিন্তু অবশ্যই করবে, তাহলে ধোকাটা বেশ শক্ত হবে, ভেতরটা নরম হবে, ওপরটা শক্ত হবে, ফলে রান্না করতে কোনো অসুবিধা হবে না। তাই এক ঘন্টার জন্য কিন্তু ফ্রিজে রাখার চেষ্টা করবে। তারপর ফ্রিজ থেকে বের করে তোমাদের যেরকম ইচ্ছে সেরকম শেপ দিয়ে ধোকাগুলোকে কেটে নিতে হবে। আমি এখন চৌকো চৌকো করে ধোকাগুলোকে কেটে নিচ্ছি, তোমরা চাইলে কিন্তু বরফি সাইজেও কেটে নিতে পারো। এই দেখো সব ধোকাগুলো কিন্তু আমার কাটা হয়ে গেল। দেখতে একদম ডালের ধোকার মতো হয়েছে না? সবসময় তো আমরা ডালের ধোকা খেয়েই থাকি, একবার এভাবে কাঁচা কলা দিয়ে ধোকা বানিয়েও দেখবে খেতে কিন্তু আরও বেশি ভালো হয়। আর কাঁচা কলা সবার খাওয়া হয়ে যায়, সবাই কাঁচা কলার এই রেসিপিও পছন্দ করবে।
আবারও গ্যাসের ফ্লেম অন করে দিলাম আর তাতে বসিয়ে দিলাম একটা কড়াই।
এ দেখো ধোকাগুলো আবার তৈরি হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তোমরা চাইলে কিন্তু রিফাইন অয়েলেও রেসিপিটা বানাতে পারো, তাতেও খেতে ভালো হয়। আমি এখানে সর্ষের তেলের রেসিপিটা বানাচ্ছি। এরপর তেল গরম হলে এর মধ্যে দিয়ে দিচ্ছি ধোকার টুকরোগুলোকে। আর তারপর এক সাইড যখন লাল লাল হয়ে যাবে তখন এটাকে উল্টে দিতে হবে। আগে উল্টালে কিন্তু ধোকাগুলো ভেঙে যাবে, সেই জন্য আবারও বলছি মিডিয়াম ফ্লেমে যখন ধোকাগুলো এক সাইড ভাজা হয়ে যাবে তখনই কিন্তু এটা উল্টাবে, তা না হলে ভেঙে যাবে, একদমই ভালো লাগবে না। এ দেখো এক সাইড আমার ভাজা হয়ে গেছে, উল্টে দিচ্ছি। উল্টো সাইডটা ঠিক একইভাবে লাল লাল করে ভেজে নেব। বারবার উল্টো পাল্টা করার দরকার নেই, এক সাইড ভাজা হয়ে গেলে আর এক সাইড উল্টে আর এক সাইডও সেমভাবে ভেজে নেবে। এ দেখো ধোকাগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে তেল ছেঁকে তুলে নিচ্ছি। সব ধোকা আমার তৈরি হয়ে গেছে। এবার ধোকা ভাজা তেলের মধ্যে দিয়ে দিচ্ছি জিরে ওয়ান টিস্পুন, আর দিয়ে দিলাম ওয়ান ফোর টিস্পুন হিং আর একটা তেজপাতা, যেটাকে দু টুকরো করে ছিঁড়ে দিয়েছি। এবার এগুলো কয়েক সেকেন্ডের জন্য ভেজে নেব, দেখবে খুব সুন্দর একটা গন্ধ বের হবে। এই সুন্দর গন্ধ বের হলেই এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা। এখানে আদা, জিরা আর লঙ্কা পেস্ট করে নিয়েছি। এবার মশলাটা ভালো করে কষিয়ে নেব। এর মধ্যে দিয়ে দিলাম টমেটো। বড় সাইজে একটা টমেটোকে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী নুন। ধোকা ভাজার সময় কিন্তু নুন, ধোকার মধ্যে কিন্তু নুন দেওয়া আছে, নুনটা একটু বুঝিয়ে দেবে। দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, ভাজা জিরে গুঁড়ো, ভাজা ধনে গুঁড়ো। এবার গুঁড়ো মশলা আর বাটা মশলাকে লো ফ্লেমে বেশ খানিক খানিকক্ষণ ধরে এইভাবে কষিয়ে নিতে হবে।
দিয়ে দিলাম সামান্য পরিমাণে জল যাতে নিচে লেগে না যায়। বা জল দেওয়ার পরেও আর দু সেকেন্ড মতো নাড়াচাড়া করে একটু ঢাকনি দিয়ে ঢেকে দিলাম। এবার মশলাটা খুব ভালো করে কষিয়ে নিতে হবে। প্রায় পাঁচ মিনিট মতো মশলা কষিয়ে নিলাম। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, যাতে কালারটা ভালো হয়। তোমরা যদি না চাও তাহলে কিন্তু না দিলেও চলবে। এবার লাল লঙ্কা বা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ভালো করে এভাবে মশলার সাথে কষিয়ে নিয়ে এর মধ্যে এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। তোমরা যেরকম ঝোল পছন্দ করবে সেই পরিমাণ জল দেবে, তবে ধোকা কিন্তু বেশ খানিকটা জল শুষে নেবে, তাই জলের পরিমাণটা কিন্তু খুব কম দিও না, আবার খুব বেশিও দিও না, তাহলে কিন্তু ভেঙে যাবে ধোকাগুলো, ভালো লাগবে না। এবার ঝোল ফোটার জন্য ঢেকে দিলাম আর পাঁচ মিনিট মতো ঝোল ফুটিয়ে নিলাম। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা ধোকাগুলো। ধোকাগুলো কিন্তু দেওয়ার পর আর বেশিক্ষণ ঝোল ফোটানোর দরকার নেই, দু থেকে তিন মিনিট মতো প্রথমে ধোকাগুলোকে ঝোলের সাথে ফুটিয়ে নেব। দু তিন মিনিট হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে চিনি। চিনি তো অবশ্যই দেবে, যেহেতু নিরামিষ তরকারি। এবার এতে দিয়ে দিলাম ঘি আর গরম মশলার গুঁড়ো। ঘি, গরম মশলার গুঁড়ো আর চিনি খুব ভালো করে ঝোলের সাথে ফুটিয়ে নিলাম। আরও তিন মিনিট মতো ঝোল ফুটিয়ে নেব আর তারপর গ্যাসের ফ্লেম বন্ধ করে দেব। তো বন্ধুরা, দেখলে তো কত সহজেই তৈরি করে ফেললাম ইয়ামি ইয়ামি একটি কাঁচা কলার রেসিপি। কাউকে যদি তুমি না বলে দাও কেউ বুঝবেই না যে এটা কাঁচা কলার ধোকা। তাই যাকে তোমার কাঁচা কলা খাওয়ানোর ইচ্ছে, এইভাবেই কিন্তু কাঁচা কলা রেসিপি বানিয়ে খাওয়াতে পারো। আশা করছি সবার কাছে রেসিপিটি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক করবে, কমেন্ট করবে আর শেয়ার করে সবাইকে এই রেসিপিটা কিন্তু শিখিয়ে দিও, তাহলে তারাও বাড়িতে বানাতে পারবে। আর যারা চ্যানেলে নতুন, চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। আবারও ফিরে আসছি খুব শীঘ্রই নতুন কোনো রেসিপির সঙ্গে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সাবধানে থাকবে সবাই। Bye bye.